সুপ্রিয় দর্শক, ভিন্ন স্বাদের ভিন্ন ভাবনায় আজ কবিতায় মন যখন খারাপ, মন যখন খারাপ হয়, অশ্রু বয়ে যায় দুনয়ন দিয়ে। হৃদয়ের যে কাতরতা, অব্যক্ত বেদনা, আজ এই দিনান্তে, দিনের শুরুতে, দিনব্যাপী বেদনা জাগায়। ভালোবাসার এই পৃথিবীতে যখন পেয়ে যাই কোনো কষ্টের ছোঁয়া, আকাশে বাতাসে মুখরিত হওয়া সেই অব্যক্ত টান অন্তরকে করে আহত। তবু তবু মন বলে যায়, আগামীতে আছে ভালোবাসার, ভালো লাগার, স্বপ্ন দেখার এক অদ্ভুত জগৎ, এক অদ্ভুত জগৎ। সেখানে রয়ে গেছে সাফল্যের সাধনার অধ্যাবসায়, সেখানে রয়ে আছে অভ্যাসের অনুশীলন, সৃষ্টির সুন্দরে অর্জিত সুখলাভে যে বেদনা, যে কষ্ট মনকে নাড়া দেয়, জানি জানি তারই সাথে আছে হাসির আবাহন, সুর জাগা, প্রতিধ্বনির যে ভাবের আশা, মন খারাপের সময় কেটে যায় সেই অসীমের উদারতা। কবিতায় আজ আমি আপনাদের কাছে নিবেদন করলাম মন খারাপের সময়। আপনার মূল্যবান মতামত জানিয়ে আমাকে অনুপ্রাণিত করবেন। নমস্কার বন্ধুরা, পরের ভিডিওয় আবার।